এখন তো বসন্ত চলে এসেছে, তারপরও ওয়েদার কি তারতম্য, একদিন বৃষ্টি একদিন বাতাস। তো যাই হোক, এভাবেই চলছে আমাদের দিনকাল। আর যেহেতু এরকম ওয়েদার, তো ঠান্ডা তো লাগবেই। ভালোই অসুস্থ, অসুস্থতার কারণে গতকালকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো আজকে যেহেতু একটু ভালো লাগছে, তাই ভাবলাম আজকে ভিডিওটা শেয়ার করে দিই। তো এই যে দেখলেন, মনে আছে দুই সপ্তাহ আগে বুশবিনের ভিডিও দেখিয়েছিলাম, লাগিয়েছি, এগুলো কিন্তু এক সপ্তাহের মধ্যেই উঠে গিয়েছিল। আর এখন পুঁইশাক হারভেস্ট করব। আর এই পুঁইশাক গাছগুলো কিন্তু আমার এবার শীতে ঘরে রেখে দিয়েছিলাম, মনে আছে কিনা আপনাদের জানি না, অনেক আগের একটি ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি আমার পুঁইশাক গাছগুলো মৃতপ্রায় ওদেরকে তুলে এনে ঘরে নিয়ে এসেছি। তো সেই পুঁইশাক এখন মাথা নাড়া দিয়ে উঠেছে, আর এরা উঠে এত বড় হয়ে গিয়েছে যে এদেরকে আর রেখে দিতে ইচ্ছে করছিল না। সবগুলো ডাল আর যত বড় পাতা, ছোট পাতা, মিডিয়াম পাতা ছিল সব একদম কেটে বেছে নিয়ে নিয়েছে। যদিও হয়েছে খুবই অল্প, এক বেলাতেই পুরো ভাজি শেষ, বাট খেয়েছি তো না, আলহামদুলিল্লাহ। এতটুক সবজি এই শীতের মধ্যে পাওয়াটা দুষ্কর এই নিউজিল্যান্ডে। আর এটার এখন কি অবস্থা সেটার ভিডিওটা আমি একদম ভিডিওর লাস্টে অ্যাড করে দেব, আপনারা দেখতে কিন্তু ভুলবেন না। এমনভাবে আমি গাছটা কাটছি যেন কোনো পাতাই অবশিষ্ট না থাকে, সব বড় পাতা ছোট পাতা, জাস্ট যে আগাটা সেটা থাকলেই আমার জন্য এনাফ।
সমস্যা হচ্ছে এগুলি লাস্ট বার আমি ফুল রাখছিলাম, I mean বীজ রাখছিলাম, এর জন্য এরকম হয়েছে।
এই যে জাস্ট এতটুকু হয়েছে, বাট আলহামদুলিল্লাহ এতটুকু তো হয়েছে। আর এখন এই এতটুকু শাকই আমি ভাজি করে নিচ্ছি। ভেবেছিলাম ফার্স্টে কোনো কিছুর সাথে মিক্স করে দেবো, পরে মনে হলো যে না থাক, জাস্ট ভাজিই খাই। আর ভাজিটা যেহেতু আমাদের সবারই অনেক পছন্দের, তো ভাজিটাই ভালো লাগলো। আর এরকম তাজা ভাজির সাথে গাছের লেবু না হলে কি চলে বলেন?
এখানে না,
তো আমার কাফির লাইম গাছে কিছু লেবু হয়েছে, কিছু না, I mean দুই তিনটা, তো ওখান থেকে একটা পেরে নিতে যাচ্ছি আমি আর রয়কা।
ওই যে ওই যে খালি পায়ে চলে আসছে।
আমি পাখি।
হ্যাঁ, বিসমিল্লাহ।
এটা also?
না, একটাই দেখি। আচ্ছা, কত ছোট, টাইনি, বাট অনেক ফ্র্যাগনেন্টেড হবে এটা। ভালোই রস হবে, বুঝছো? মাশাআল্লাহ, নিজের গাছে অনেক যত্ন করার পরে এই লেবুটা পেয়েছি। আর এটা এত ঘ্রাণ বলার বাইরে। হুম, এখন একাই ঘ্রাণ।
এটা কোনটা?
স্মেল নাও, স্মেলটা নাও।
এটা কোনটা?
You like, you like this smell?
এটা কোনটা? এটা কি করবে?
খাবো আমরা এটা, স্কিন সহ খাবো।
এটা
হ্যাঁ, রাখো, চল। আরেকটা জিনিস নেব এখান থেকে।
আরে আমি আমি What is?
হুম, এই দুইটা নিয়ে নিব। বিসমিল্লাহ বলে। হুম, আরেকটা দাও। বিসমিল্লাহ। ওকে, দুইটা।
Look! Look at this booties.
হ্যাঁ, দুইটা মরিচ গাছের, সব গাছের, আলহামদুলিল্লাহ।
এখন যে ক্রিসমাস ক্যাকটাসটা দেখছেন, এটা কিন্তু আমি পাঁচ বছর ধরে লালন পালন করছি। এই বছর এটার ফলন মাশাআল্লাহ। আর এইটা হলো র্যাডিশ গাছ, যেগুলো লাগিয়েছিলাম দুই সপ্তাহ আগে, এখন এই অবস্থা। আর পেঁয়াজ পাতাগুলো হয়ে উঠেছে। আর এই হলো পুঁইশাকের এখন অবস্থা দুই সপ্তাহ পর। মাশাআল্লাহ, এরা বড় হচ্ছে। আর নতুনভাবে কলমি শাক লাগিয়েছি, এই ভিডিওটা নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পরবর্তী যে ভিডিওটি আসছে এটা দেখতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।